ভাই এটা কত?
এটা নিবাই একদম পাঁচশো।
ভাই নব্বই টাকা দিউন যায় না?
ভাই আর দশ টাকা বাড়াই দেন, এ পুরা ব্যবসাটা আইনে বাইরের নামে লিখে দিয়ে তো জায়গা।
হ্যাঁ you you cap you lungi <laughs>
lungi bro.
কেরে তোমরা কোন দিকে গেছা? আমার নাকি ইংরেজি কও, ইংলিশ কও, ইংলিশ আমি পয়দা দেই।
হ্যাঁ টেল কি বলে?
কেরা টেলকা? আমি টেলকা আমি সবসময় গরম। Huge lad very much what is this therefore Latin fashion.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আর একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সোশ্যাল মিডিয়া কাঁপানো অস্থির বাঙালির ছয় নম্বর পর্বে দেখবেন রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রাম সহ ফেসবুকের রাতারাতি সব ভাইরাল ভিডিওগুলো। চলুন ভিডিও শুরু করা যাক। নাসা ভাই যখন গরু বিক্রি করতে আসে তখন কি টেকনিক খাটায় দেখুন।
এ গেন্দা শুনই, গরুর দাম হুস করবার আইলে না তোর সিমটি মারাম, তুই কান্দুর লাগাই দিবি, তাহলে দাম বেশি হইব।
আচ্ছা বা ঠিক আছে।
ভাই কত দিতাম?
এক লাখ ষাট দেন।
ভাই সুজা ভাই এক লাখ দিয়াম।
এ হারামজাদা কান্দস না কে, দাম কম কইতাছে কান্দই।
আব্বা দুঃখ ভাই না কান্দাম কইতে কি চিমটি দে।
হারামজাদার ফুলার কথা শুনে শরীরটা জ্বলে, কান্দন আইতাছে না হন কান্দই। না ভাই পুরা ব্যবসায়ী দেয় না, শিক্ষা লাগাইছে, দাম বেশি লাগবো।
বাবার কাছে ছেলে যখন বিয়ের কথা বলে তখন কি হয় দেখুন।
আব্বা আব্বা ওই যে সলিমুদ্দিনের মিয়া মায়া আছে না, তুমি যদি আমার সাথে মায়ের সাথে বিয়ে না দাও আমি স্কুলে যাবো না।
কি কইলি গেদা, এইটাই কি তোর শেষ কথা?
হ্যাঁ আব্বা আমার এটাই শেষ কথা।
আমি আরো চিন্তা করতাছি তোরে রোহিত চেয়ারম্যানের মেয়ের সাথে বিয়া দা দিব।
আরে ফকিনি ফকিনি টাইম আছে। আব্বা তুমি ওই চেয়ারম্যানের মেয়ের লাগে বিয়ে ঠিক করো।
ভাই এইটা কোন দিন কথা, তার গার্লফ্রেন্ডকে বাদ দিয়ে তার বাবার কথায় রাজি হলো। তার কারণ হলো সেখানে টাকা আছে। এটাই বাস্তব, যেখানে টাকা থাকে সেখানে সবাই যায়।
চাচা আপনি কিছু মনে করেন না, আমার ছাগলটা আছে না, আপনি কিছু ফুল গাছ খায় ফেলাইছে।
বাবা তুমি কিছু মনে করো না, তোমার ছাগলটা আছে না আমি জব করে খাই ফেলাইছি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই,
ফালতু কথা একদম কবি না।
ভাই হিসাব সমান সমান, তার ছাগলে ফুল গাছ খাইছে আর সে তার ছাগলকেই খায় ফেলাইছে। তিন বান্ধবী মিলে যখন দুষ্টামি করে তখন কি হয় দেখুন।
फूल खिले हुए धड़कनों में तेरे गीत है मिले हुए,
क्या कहूँ शर्म से है लब सिले हुए।
আরে ভাই এটা কি ছিল, দুষ্টুমি একদম ছাইরা গেছে তাই না?
ভাই এইটা কোন দিন কথা? শিক্ষকের কাছে সন্তান দেয় পড়ালেখা করে ভালো বানানোর জন্য, আর সেখানে শিক্ষক ছাত্রছাত্রীদের নিয়ে ঘুরতে গিয়ে একসাথে নাচে। দেখুন, এটা কোনো শিক্ষক হলো?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এরে দেখলে বোঝা যায় এর আগে থেকে অভিজ্ঞতা আছে এই লাইনের কাজে, তাই না? মেয়েটি টিকটক করতেছিল, তখনই এন্ট্রি নিল তার মায়ে। তারপর কি হয় দেখুন। ভাই এরকম মা প্রত্যেক ঘরে ঘরে থাকলেই কতই না ভালো হতো, তাই না?
আহা, শহরের মানুষ কি অভিনয় জানে রে।
গ্রামে ওয়াইফাই চালানি মানে আতঙ্ক।
আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।